আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে মূলত করার ইচ্ছা ছিল না, তারপরেও করেছি আর কি দেখানোর জন্য যে বাবার অনুষ্ঠানে আমরা কিভাবে করেছি, কারণ এক এক দিককার অনুষ্ঠান এক এক রকম হয়। তো বাবা চলে যাওয়ার আর দুই সপ্তাহের মাথায় আর কি আমাদের অনুষ্ঠানটা পড়ছে, রোজার আগে শুক্রবার যেটা ছিল সেই শুক্রবারের অনুষ্ঠানটা। তো এর মধ্যে টুকটাক বাজারগুলো করে নিয়ে আসা হয়েছে, রুমটা খালি করা হয়েছে এখানে রান্না বাড়া করে খাবার দাবার রাখার জন্য। তো এখানে এই যে পেঁয়াজ, রসুন, আদা মশলা যেগুলো লাগে সেগুলো এখানে হচ্ছে সাজানো মানে আছে, রেডি করা হয়েছে। সারাদিন হচ্ছে বাড়ির যে মেয়েরা আছে, খালারা, মায়েরা, চাচিরা, ভাবিরা যারা আছে সবাই মিলে এগুলো রেডি করেছে। আর এগুলো মূলত সবই আমাদের বাসার, যার কারণে এগুলো আগে থেকে রেডি করে রাখা সম্ভব হয়েছে। আর যেগুলো বাজার থেকে কেনা বাড়ির ছাড়া, সেগুলো হচ্ছে বাড়ি বাইরে থেকে নিয়ে আসতে হবে। মাছগুলো আমাদের পুকুরের মাছ থাকার সত্ত্বেও আমাদের মাছ দিয়ে যেহেতু মাছের ব্যাপার হবে, মাছ মাংস দুটোই থাকবে, ডাউল আছে, তো যেহেতু মাছের ব্যাপার এখানে, তো সেটা এখানে ডেকোরেশনের কিছু জিনিস আছে। এখানে যে প্লেটগুলা হচ্ছে যে রেডিমেড প্লেটগুলো দেওয়া হবে সেই প্লেটগুলো এখানে নিয়ে এসে রাখা হয়েছে। যেহেতু অনেক মানুষের আয়োজন, প্রায় বারোশো মানুষের আয়োজন। তো এখানে হচ্ছে আব্বা হঠাৎ করে, আমি আব্বাকে পনেরো দিনের মতো হসপিটালে রেখেছিলাম, জানুয়ারির পুরোটা সময় আমি হসপিটালে আব্বার সঙ্গে। কেমন করে কি হয়ে গেছে হঠাৎ করে জানি না, তো জন্ম মৃত্যু এটা তো কেউ বলে আসে না। তো সুস্থ করে নিয়ে বাড়িতে আসছিলাম, অনেক আশা করে নিয়ে আসছিলাম রোজা রাখবে সবার সঙ্গে, তারাবির নামাজ পড়বে বলে। তো হঠাৎ করে তারাবির দিন এরকম মানে অবস্থা হলো, শবে বরাতের দিন তারাবি নামাজ পড়বে কিন্তু পড়াও হয়নি, শবে বরাত করবে সেটাও করা হয়নি। সরি, মিস্টেক হয়ে গেছে কিছুটা কথা। এটা হচ্ছে শবে বরাতের রাত্রে আব্বা হচ্ছে বৃহস্পতিবারের সন্ধ্যার দিকে একদম মানে অসুস্থ হয়ে যায়, তারপরে শুক্রবারের রাত্রে মারা যায়। তো সেদিন ছিল শবে বরাত, শবে বরাতের রাত্রে আব্বা মারা গেছে। তো এখানে আমি রাত্রের বেলা অনেক রাত্রে, রাত এগারোটার সময় রেডি হচ্ছি, আমার হাজব্যান্ড আসবে, যার কারণে ওকে নিয়ে আসতে যাচ্ছি, কারণ বাড়ির অন্য কেউই ছিল না, সবাই যার যার মতো কাজে ব্যস্ত ছিল, যেহেতু অনেক লোকের আয়োজন আর এখানে সমাজের একটু ভুল ত্রুটি হলেই প্রবলেমে পড়তে হবে। আর আমাদের লোক সংখ্যা কম, আমাদের মাথার ওপর যে ছাদগুলো ছিল সেগুলোই আর নাই, চাচাও মারা গেছে, আব্বাও মারা গেছে, কেউ নাই। আর কাছের মানুষ বলে যে চাচাটা ছিল সেই চাচাটাও মারা গেছে। এক মাসের মধ্যে তিন ভাই একসঙ্গে পৃথিবী ছেড়ে চলে গেছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের একটু সমস্যাতেই পড়তে হয়েছে। আর বিশেষ করে আমার যেটা মানে পুরো পৃথিবী যদি একদিকে থাকতো, আমার আব্বা আমার সঙ্গে একদিকে লড়াই করতো। তো এই যে অনেক রাত্রি হয়ে গেছে, মসজিদে নিভু নিভু আলো জ্বলতেছে, এই অন্ধকারের মধ্যেই ভয় ভয় করতেছে, গাছ ছিমছিম করতেছে। আব্বার কবরের পাশ দিয়ে এখান দিয়ে, যেহেতু আব্বাকে আমার গেটের সামনে এখানে দাদার কবরের পাশে মাটি দেওয়া হয়েছে, তো এই পাশ দিয়েই আমি যাচ্ছি। এই যে গাড়ি চলে আসছে, সিএনজি, রিজার্ভ সিএনজি। আমাদের মানে বাড়ির কোথাও কোনো সমস্যার জন্য যাইতে হলে সিএনজি দিয়ে আমি চলে যাই। তো এটাই যে আমাদের বাড়ির থেকে বের হয়ে মসজিদের কাছে রাস্তায় এসে দাঁড়ানো। এই যে গাড়ি এখানে দাঁড়ায় আছে, ভাই গাড়ি নিয়ে দাঁড়ায় আছে। তো ভাইয়ের সঙ্গে এখন আমি যাব আমার হাজব্যান্ডকে নিয়ে আসতে, এই জন্য বেরোয়েছি। তো ভোরবেলা অনেক ডেকোরেশন থাকবে, অনেক লোকজন থাকবে, যেহেতু সমাজের মানুষের উপর পুরো দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, সবাই করবে। তো এখানে এই যে যেটা হচ্ছে মাছ দিয়ে আলুর ঘাটি, যেটা আমাদের এদিকে বেপারের জন্য একদম মানে খুবই জনপ্রিয় একটা খাবার সেটা। এগুলো কত আয়োজন, সব কিছুই আছে, সব কিছুই দেখা যাচ্ছে, কিন্তু আমার আব্বা নাই। কারণ আমার আব্বা যখন হসপিটালে, আমি আর আব্বা হসপিটালে যখন ভর্তি, আব্বাকে ভর্তি রাখছি, তখন আমার চাচার অনুষ্ঠান হয়েছে, অনেক বড় অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমার আব্বা তখন হসপিটালে, ভাইয়ের অনুষ্ঠানটা সে দেখতে পারতেন, কিন্তু অনেক আফসোস করেছিল যে এত বড় অনুষ্ঠান হচ্ছে, আমি থাকতে পারলাম না। তো তার নিজের অনুষ্ঠানেও সে থাকতে পারলো না, তাই এত বড় একটা আয়োজন তার বাড়িতে সে দেখে যেতে পারলো না। আর আমি চাইছিলাম যে মেডিকেল থেকে বের হয়ে নিয়ে এসে শবে বরাতের দিন বাড়িতে সবাইকে নিয়ে অনেক বড় একটা আয়োজন করব, ভাই ভাবিদের, চাচাতো ভাবিদের নিয়ে, সবাইকে নিয়ে। কিন্তু আব্বা সেটা ভাগ্যে থাকলো না, হলো না। আব্বা আমাদের ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে আর আমাকে একা করেছে। আসলে মূলত কারোই কোনো ক্ষতি হয়নি, আমি এতিম হয়েছি, আমি আমার বাবাকে হারাইছি, এটাই। তো সবাই আমার বাবার জন্য দোয়া।